হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু কোথায়, রাহিমণি ক্লথ স্টোর, এবং রাহিমণি থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো যেগুলো খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো একদম আপডেট একটা কালেকশন দেখবো, ফার নেটের ভিতর দেখবো এটা আমরা। আর পুরো বডি কাজ করা, হ্যাঁ পুরো বডি কাজ করা থাকবে এটা।
ফার নেটের মধ্যে থাকছে, পুরা বডি কাজ করা এবং খুবই গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা আছে। দেখেন একদম অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
পিটানো কাজ, একদম পিটানো কাজ, এটা জরির কোনো অপশন নাই, এটা জরির কোনো অপশন নাই।
মানে এটা দিয়ে সবই তৈরি করতে পারবেন, তাই না?
হ্যাঁ এটা জরি নাই, এটাতে কিন্তু জরি নাই, জরি কিন্তু উঠারও ভয় নেই, জরিও নাই, এটা কিন্তু পুরোটাই একদম সিকোয়েন্স দিয়ে ভেলভেট কাজ করা এটা একদম।
দামটাও কিন্তু খুব বেশি থাকবে না, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
মাত্র 250 টাকা গজ থাকবে, 50 টাকা গজ থাকবে।
মাত্র 250 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং কাপড় কোয়ালিটিটা দেখেন, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক গর্জিয়াস।
আর বহরটা থাকতেছে 3 হাত প্লাস বহর থাকবে, এটা প্লাস বহর থাকবে।
বহর থাকবে 3 হাত প্লাস এবং দামটাও কিন্তু সীমিত, খুবই সীমিত দামটা থাকছে, মাত্র 250 টাকা পার গজ, 80 টাকা গজ।
250 টাকা গজ থাকবে। আর ইনারটা থাকবে 80 টাকা গজ থাকবে মাত্র।
আপনারা কালারগুলো একটু লক্ষ্য করবেন, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
যেটা দেখেন এটা তো সবার পছন্দের একটা কালার, ভাইরাল একটা কালার, লাইট ল্যাভেন্ডার কালার, এটা দেখেন
এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর কিন্তু, কালারটা দেখেন অনেক সুন্দর কালার। এগুলো খুবই কম মূল্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামের মধ্যে ভালো মানের কালেকশন কিন্তু মাত্র 250 টাকা গজ।
মাত্র 250 টাকা গজ থাকতেছে এটা, 50 টাকা গজ। কালারগুলো দেখেন সবগুলো কালারই মাথা নষ্ট করা কালার থাকতেছে। এটা দেখেন পিঁয়াজ কালার, এটা দেখেন কালারটা কত সুন্দর একটা কালার।
এই যে পেঁয়াজ কালার দেখেন, পেঁয়াজ কালার আমরা দুটো দেখলাম ডিজাইন, এখানে ডিজাইন আলাদা আলাদা আছে।
হ্যাঁ দুইটা ডিজাইন আছে।
আপনারা কিন্তু যেটা নেবেন ভাইয়াদেরকে কিন্তু অর্ডার করার সময় আসলে কালার ছবি পাঠিয়ে দিবেন। আপনারা শুধু 300 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, সাথে 150 টাকা দিবেন, মানে 300 টাকা অ্যাডভান্স করলেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারছেন, যার যেটা লাগবে। এবং এই গজ কাপড়গুলো কিন্তু থাকছে মাত্র 250 টাকা পার গজ। 250 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এই ডিজাইনটা একটু আপডেট আসছে, এটা একটু আলাদা, একটু আনকমন। মেলে দেখায় ডিজাইনটা, এই যে দেখেন মেলে দেখালে অনেক সুন্দর লাগবে এটা। দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর,
পাড়ের কাজটা দেখছেন একদম পুরোটা পিটানো কাজ একদম।
পুরাটা পিটানো কাজ,
এটা থাকছে সি গ্রিন একটা কালার দেখেন,
খুবই সুন্দর। দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস।
এটা হবে পিএস কালারের কালার হবে এটা, কালারটা দেখেন এটা এই ডিজাইনেরই দুইটা কালার এটা দেখেন, এটা থাকছে, হ্যাঁ, এটাও 250 টাকা গজে থাকতেছে।
ওই ডিজাইনের এটা আরেকটা কালার। হ্যাঁ সবই তো 250, তাই না?
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 250 টাকা গজ থাকতেছে।
অনেক গর্জিয়াস দেখেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র 250 টাকা পার গজ। রাহিমণি cloth store, railway আলামিন সুপার মার্কেট, শপ নম্বর 74, বগুড়া। ফোন নম্বর 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।